আখেরি চাহার সোম্বা কি? আখেরি চাহার সোম্বা এটি ফার্সি শব্দ। এর অর্থ হচ্ছে পবিত্র সফর মাসের শেষ বুধবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার অসুস্থ হয়েছেন, কিন্তু ইন্তেকালের আগে লাস্ট যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসুস্থ হয়, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জাদুটোনা করেছিলেন এবং এই জাদুর কারণে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অসুস্থ হয়ে পড়েছিলেন, যার কারণে তিনার শরীরে প্রচণ্ড জ্বর এসে যায়। আর এই জ্বরের কারণে তিনি কাঁপছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই জ্বর থেকে আল্লাহ পাকের রহমতে তিনি লাস্ট যখন পরিপূর্ণ সুস্থতা লাভ করেন, সেই দিনটি ছিল বুধবার, পবিত্র সফর মাসের শেষ বুধবার। আর এই দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হজরতে আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত ইমাম হাসান, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাদেরকে ডেকে সকালের নাস্তা করলেন। নাস্তা করার পর তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। তখন আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা আল্লাহর দরবারে শুকরিয়া জানান। আর এটা হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে পুরো শহরে ঘোষণা করে দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হুজরা শরীফের সামনে হজরত আবু বকর সিদ্দিক, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সকলে আসলেন এবং একের পর এক সকল সাহাবীরা এসে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হুজরা শরীফের সামনে ভিড় করে ফেললেন। তখন শুকরিয়া আদায়ের লক্ষ্যে এক এক সাহাবী এক এক জিনিস আল্লাহর রাস্তায় দান করছেন, গরিবদের মাঝে দান করছেন, বিলীন করে দিচ্ছেন। হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়কার সময়ে 5000 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 7000 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন এবং হজরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10,000 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3000 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন এবং হজরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 100টি উট আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এভাবে এক একজন সাহাবী এক এক কিছু দিয়ে আল্লাহর রাস্তায় সদকা করছেন, দান করছেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরিপূর্ণ সুস্থতা লাভ করছেন। এজন্য আগামীকাল বুধবার যার যার সাধ্য সামর্থ্য অনুযায়ী আপনারা চাইলে দান সদকা করতে পারেন এবং মাগরিবের নামাজের পর গোসল করে নেবেন। আজকের ভিডিওটি সওয়াবের নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।